কুমিল্লায় দাউদকান্দিতে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। শনিবার সকালে দাউদকান্দি উপজেলার শায়েস্তানগরের কাছে ঢাকা কচুয়া সড়কের একটি যাত্রীবাহী বাসের ধাক্কায় ট্রাক্টর উল্টে দুই শ্রমিক নিহত হয়েছে। ইলিয়টগঞ্জ হাইওয়ে পুলিশের ওসি কৌশিক আহমেদ দুর্ঘটনার বিষয়ে নিশ্চিত করেছেন। তিনি জানান, সকাল সাতটা থেকে শায়েস্তানগরের কাছে একটি ইট বোঝাই ট্রাক্টরকে ঢাকাগামী আল আরাফা পরিবহনের একটি বাস ধাক্কা দেয়। এতে ট্রাক্টরটি উল্টে ইটভাটার দুই শ্রমিক নিহত হন। তারা হলেন উপজেলা লক্ষ্মীপুর গ্রামের গিয়াসউদ্দিনের ছেলে বোরহান ও জামালপুরের সদর উপজেলার সৈয়দ আলীর ছেলে মোহাম্মদ আলী। অন্যদিকে একই উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে দৌলতপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঢাকাগামী অনির্বাণ পরিবহনের একটি বাসের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ডলি আক্তার নামে এক যাত্রী ঘটনাস্থলে মারা যান। আহত যাত্রী ও চালকদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে দুপুরের দিকে আরও দুজনের মৃত্যু হয়। তারা হলেন জিয়ানা আক্তার ও জাহানারা বেগম। এই দুর্ঘটনায় নিহতরা সবাই পাশের বাসরা গ্রামের বাসিন্দা।